আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমাদের ভিতরে অনেক খামারি ভাইরা আছেন যারা কি করে থাকে সার নির্ভর মাছ চাষ করে থাকে, বিশেষ করে কার্পজাতীয় মাছের মিশ্র চাষ যখন করা হয় সেক্ষেত্রে সারের কিন্তু বিকল্প হিসেবে অন্য কিছু আমরা চিন্তাই করতে পারি না। কারণ কি আমরা জানি কার্পজাতীয় মাছের মিশ্র চাষ যখন করা হয় সেক্ষেত্রে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন এটা আমাদের রেগুলার দরকার হয়। জুপ্লাঙ্কটন জিনিসটা কি জীবিত কণা, আর ফাইটোপ্লাঙ্কটন জিনিসটা কি উদ্ভিদ কণা বা আমরা সেটাকে বলি শ্যাওলা। এই জিনিসটা আমাদের কিন্তু রেগুলার দরকার হয়। এখন এই জুপ্লাঙ্কটন বলেন ফাইটোপ্লাঙ্কটন বলেন সেই দুইটা জিনিসই আমাদের উৎপাদন করতে গেলে আমাদের পুকুরে সার ব্যবহার করাটা কিন্তু জরুরি মনে করি। এখন এই জিনিসটা আমরা শীতকালীন সময় ব্যবহার করবো কিনা, দেখেন শীতকালীন সময় আপনি ব্যবহার করার আগে অবশ্যই অবশ্যই কয়েকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে। সেই জিনিসগুলো আমরা জানার চেষ্টা করবো, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং কি আপনি মাছ চাষ সহজ হোক নিরাপদ হোক এটি আমরা চাই, এবং কি আপনি মাছ চাষ করে লাভবান হন সেটা আমাদের কাম্য থাকে। তো এই জন্য বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং কি যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যদি ভিডিও সবগুলো দেখতে পারেন। দেখেন আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়েছে, তার মানে কি সবুজ শ্যাওলা তৈরি হয়েছে। সবুজ শ্যাওলা মাছ সরাসরি খাবার হিসেবে রিসিভ করে, আর এই সবুজ শ্যাওলা যখন খাবার খায় হিসেবে খায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাছের ভালো গ্রোথ আসতেছে, অন্যদিকে মাছের খাদ্য খরচ কমলো। তার পাশাপাশি যখন সবুজ শ্যাওলা থাকে পুকুরে সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুকুরে কিন্তু অক্সিজেন সাপ্লাই ভালো থাকে। পুকুরের পানি যদি ফ্যাকাশে হয় সেক্ষেত্রে কিন্তু সালোক সংশ্লেষণ হতে পারে না, যার কারণে আপনার পুকুরে কিন্তু ওই রকমভাবে কিন্তু অক্সিজেন পাবে না, মাছের জন্য অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স থাকে। এই জন্য আমরা বলি সবসময় পুকুরের পানি যাতে অতিরিক্ত সবুজ না হয়, আবার একদম যাতে ঘোলা না থাকে সেদিকে খেয়াল করার জন্য পুকুরের পানি সবসময় একদম হালকা টিয়া কালারের মতো সবুজ থাকতে হবে। এখন কথা হলো যে সবুজ যদি সবুজ থাকে আর একটা সুবিধা পাওয়া যায়, সেটা কি আপনার এই ফাইটোপ্লাঙ্কটনকে খেয়ে কিন্তু বড় হয় কে জুপ্লাঙ্কটন। এই জুপ্লাঙ্কটন বাড়ার জন্য বা জুপ্লাঙ্কটন বৃদ্ধির জন্য বা জুপ্লাঙ্কটন টিকে থাকার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে কী করতে হবে, ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে হবে। এখন এই জুপ্লাঙ্কটন তৈরি হলে কী হবে, জুপ্লাঙ্কটন বা প্রাণীকণা সেগুলো মাছের সরাসরি প্রিয় খাবার, মাছ সরাসরি শিকার করে এই প্রাণীগুলা খেতে পছন্দ করে, এবং কি এগুলো যেহেতু প্রাণীকণা এর মানে এগুলো সরাসরি প্রাণীজ প্রোটিন, এই প্রাণীজ প্রোটিন যখন মাছ খাচ্ছে সেক্ষেত্রে মাছের কিন্তু গ্রোথ বেশি আসবে। সেই জন্য বলবো এগুলো চোখে দেখা যায় কম, কিন্তু দিন শেষে এগুলো কিন্তু পুকুরে পর্যাপ্ত থাকে। বিভিন্ন ধরনের প্লাঙ্কটন তৈরি হয়, আমরা সরাসরি তো পুকুরে দেখতে পারি না, এগুলো গ্লাসে নিলে বা আমরা অনেক ধরনের পদ্ধতিতে অনেকে দেখা যায় গামছা এবং কি গ্লাস পদ্ধতিতে এগুলো কিন্তু চেক করে কিন্তু দেখতে পারি যে পুকুরে অনেক ধরনের কিন্তু প্রাণীকণা তৈরি হয়। বেনথ্রপস বলেন, সাইক্লোপস বলেন, মাইক্রো সাইক্লোপস বলেন, বিভিন্ন ধরনের কিন্তু প্লাঙ্কটন তৈরি হয়। এই প্লাঙ্কটনগুলো কিন্তু মাছের কিন্তু খুবই প্রিয় খাবার। তার মানে এই সার প্রয়োগ করলে দেখা যাচ্ছে আপনার পুকুরে কিন্তু খাদ্য খরচ কমবে, মাছের গ্রোথ ভালো আসবে, অন্যদিকে দেখা যাচ্ছে মাছ সুস্থ সবল থাকবে, মাছের কালার সুন্দর আসবে এবং কি মাছ ভালোভাবে গ্রোথ আসবে। তা তাহলে আপনি তো এটা সারা বছর ব্যবহার করতে পারবেন। কিন্তু আমরা বলে থাকি শীতকালীন সময় আপনাকে সার প্রয়োগ করতে নিষেধ করি। কেন সার প্রয়োগ করতে নিষেধ করি? কারণ কি শীতকালীন সময় দেখা যায় দিনের দৈর্ঘ্যটা কমে যায়। এখন দিনের দৈর্ঘ্য যখন কমে যাচ্ছে সেক্ষেত্রে কী হবে, এই যে পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটনগুলো ছিল সেগুলো কিন্তু সঠিকভাবে কিন্তু তারা কিন্তু সালোক সংশ্লেষণ করতে পারবে না, আর যার কারণে দেখা যাবে কি আপনার পুকুরের পানি একদম অতিরিক্ত সবুজ হয়ে যেতে পারে। আর অতিরিক্ত সবুজ হয়ে গেলে কী হবে, এই সময় আপনার পুকুরে অক্সিজেন স্বল্পতা হবে বা এই জায়গায় মাছ খাবি খেতে পারে, মাছ ভাসতে পারে। এই জন্য আমরা বলে থাকি যখন আপনি কী করবেন সার প্রয়োগ করবেন সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে রৌদ্রময় দিন, অর্থাৎ যেদিন রোদ বেশি থাকে সেই দিন সার প্রয়োগ করতে বলা হয়। কিন্তু শীতকালীন সময় দেখবেন একদিন রোদ আছে তো তারপরে দুই তিন দিন রোদ নাও থাকতে পারে, তার মানে এটা আপনার জন্য কিন্তু কাল হয়ে দাঁড়াতে পারে, এটা আপনার জন্য ব্যবহার করা এই জন্য নিষেধ করে থাকি। তো এই জন্য বলবো আপনি যখন মাছ চাষ করতেছেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো শীতকালীন সময় কোনোভাবে সার ব্যবহার করা উচিত নয়। শুধুমাত্র শীতকাল নয়, আমরা বলে থাকি যখন আপনি সার ব্যবহার করতেছেন সেক্ষেত্রে যদি ওই দিন বৃষ্টি হয়, অধিক পরিমাণ বৃষ্টি হচ্ছে বা মেঘলা আবহাওয়া আছে, অথবা দেখা যাচ্ছে ওই সময়টা শীতকাল, এই সময়ে কিন্তু আমরা বলে থাকি যে আপনি সার প্রয়োগ করবেন না। তারপর দেখা যাচ্ছে আমরা অনেকে সার যখন ব্যবহার করি সেক্ষেত্রে অনেকেই পুকুরে আগে চুন লবণ এগুলো প্রয়োগ করি না। সো চুন লবণ প্রয়োগ করে নিলে কি হয়, চুন লবণ প্রয়োগ করে নিলে আমাদের মাছ চাষা সহজ হয়, নিরাপদ হয়। এবং কি সার যে ব্যবহার করতেছেন সারটা কার জন্য ব্যবহার করতেছেন, আপনার পুকুরে তলদেশে থেকে যাতে প্লাঙ্কটন তৈরি হয় এই জন্য তো তো আপনার পুকুরে তলদেশে পচন ঘটানোর জন্য আপনাকে অবশ্যই কী করতে হবে, এই জায়গায় চুন প্রয়োগ করতে হবে। তো আমরা আগে চুন প্রয়োগ করে নেবো, তারপর লবণ দিব, তারপর আমরা সার প্রয়োগ করতে পারি। তবে শীতকালীন সময় কোনোভাবেই সার প্রয়োগ করা যাবে না। চুন লবণ প্রয়োগ করে আপনারা কী করবেন, একটা প্রোবায়োটিক ডোজ করে দেন, চুন লবণের পরে প্রোবায়োটিক দিবেন, এতে করে মাছ সুস্থ থাকবে, বড় হবে, মাছের খাবারের প্রতি কোনো রকম অরুচি দেখা দেবে না, এবং কি মাছ সঠিক পরিমাণ খাবার খেয়ে সঠিক রেজাল্ট দিবে, মাছের গ্রোথ ভালো আসবে, মাছের হজম ভালো হবে। এই জিনিসটা আপনি এই জন্য করবেন যে আপনি কী করবেন, চুন লবণ প্রয়োগ করে আপনি একটা প্রোবায়োটিক ব্যবহার করবেন। দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপের দাম করা হয়েছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি আপনি একত্রিশ ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করেন, পোনার দামে আপনি পাচ্ছেন বিশ পয়সা ছাড়, শুধুমাত্র একত্রিশ ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করলে। আপনি চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে পোনা অর্ডার করে দুই হাজার পঁচিশ সালে ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্বাভাবিক দামে পোনা নিতে হবে। অন্যদিকে আগে বুকিং করলে যে আগে ডেলিভারি পাওয়া যায় সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। তো আপনি এখনই পোনা বুকিং করে আপনার ডেলিভারি সিরিয়ালটা নিশ্চিত করুন। শীতকালীন সময় আমরা আরো বেশ কিছু কারণে আমরা সার ব্যবহার করবো না। কি কারণ সেটা কি, আমরা জানি শীতকালীন সময় পুকুরে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বেড়ে যায়। যেহেতু আমাদের পুকুরে যখন আমরা জানি যে পুকুরে তলদেশে প্রচুর পরিমাণ প্লাঙ্কটন ব্লুম হয়ে মারা গেছে, এবং কি পাশাপাশি দেখছে মাছ যে খাবার খাইছে সেই খাবারের কিছু অংশ পুকুরে তলদেশে আসতেছে, মাছ যে মলমূত্র ত্যাগ করতেছে সেই অংশগুলো কিন্তু পুকুরে তলদেশে আসতেছে। যার কারণে এই পুকুর তলদেশ থেকে কিন্তু নানা ধরনের অ্যামোনিয়া গ্যাস, নানা ধরনের টক্সিক গ্যাস তৈরি হয়। আর এই ধরনের পুকুরে অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস জনিত পুকুরে আমরা কিন্তু সার ব্যবহার করতে সরাসরি নিষেধ করি, কোনোভাবে আপনি সার ব্যবহার করবেন না। এর পাশাপাশি আমরা শীতকালীন সময় শুধুমাত্র সার নয়, সারের পাশাপাশি আমরা বলে থাকি লিকুইড যে খাবারগুলো আছে, যেগুলো আমরা লিকুইডভাবে দুই তিন তিন দিন পাঁচ দিন ভিজায় রেখে আমরা মাছের খাওয়াই, সেই ধরনের খাবার আমরা প্রয়োগ করবো না। এই ধরনের খাবারও কিন্তু দেখা যাচ্ছে অনেকাংশে কিন্তু পচে যায়। এই পচে যাওয়া খাবারও কিন্তু সারের মতোই ভূমিকা পালন করে। আমরা জানি সারের ভিতরে কি থাকে, পটাশ থাকে, সারের ভিতরে থাকে নাইট্রেট থাকে, সারের ভিতরে নানান ধরনের ফসফেট থাকে। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু পুকুরে গ্যাস তৈরি করার জন্য বা পুকুরে পুকুরে নানাবিধ সমস্যা তৈরি করার জন্য কিন্তু দায়ী। তো শীতকালীন সময় যেহেতু দিনের আলো কম থাকে, এই সময় আমরা এই জিনিসগুলো ব্যবহার করবো না, অর্থাৎ সার ব্যবহার থেকে আমরা বিরত থাকবো। আর যদি আমরা চিন্তা করি খোল আমরা পাঁচ দিন সাত দিন দশ দিন উলায় রেখে আমরা ব্যবহার করতে, সেই কাজটা আমরা করবো না। আমরা শীতকালীন সময়ে খোল ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্ক হব। খোলটা আমরা যদি একদিন ভিজায় রেখে যদি পরের দিন খাওয়াই, সেক্ষেত্রে মাছের যতটুকু খাবার দেয় সেই খাবারটা অবশ্যই হিসাব করে খাবার দিতে হবে।
পক্ষে আমরা লিকুইড খাবার একেবারেই দিব না, আর যদি দিতে হয় সেক্ষেত্রে আমরা সপ্তাহে একদিন বা দুই দিন দিতে পারি। আর একদিন বা দুই দিন দিলেও অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার পুকুরের পানি কিন্তু অধিক সবুজ হয়ে যাওয়ার একটা চান্স থাকে। এই জন্য বলবো পুকুরের পানি যাতে অধিক সবুজ না হয়, মোটা যাতে না হয়ে যায়, গাঢ় যাতে না হয়ে যায়, সেদিকে আপনাদের খেয়াল করতে হবে। এর পাশাপাশি আরেকটা কাজ আমরা অনেকে করে থাকি, সেটা কি আমরা পুকুরে মুরগির লিটার বা মুরগির বিষটা ব্যবহার করি। এই কাজটা আমরা ভুল করে করবো না। প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে শুরু করে সব জায়গা থেকে বলে দেওয়া হচ্ছে মুরগির লিটার ব্যবহার করে একদম নিষেধ করা হচ্ছে। কারণ কি এই মুরগির লিটার ব্যবহার করলে মাছের মৃত্যুর দিকে এক ধাপ আগায় নেওয়ার জন্য আপনি কিন্তু আগায় দিলেন। সেই জন্য বলবো মুরগি লিটার কোনো ব্যবহার করবেন না। মুরগি লিটার কেন ব্যবহার করবেন না? মুরগির লিটারের ভিতরে দেখা যাচ্ছে কিছু পরিমাণ খাবার থাকে, খাবার থাকে না এমন না, খাবার থাকে, সেই খাবারের ভিতরে প্রোটিন মাত্রা বেশি থাকে না। সেই খাবারটা লেয়ার মুরগির খাবার হতে পারে, সেটা হতে পারে ব্রয়লার মুরগির খাবার হতে পারে, সেই খাবার সেই খাবার তো মাছের জন্য না। তার মানে মাছের জন্য যেহেতু না, সেই খাবারটা আপনি দেওয়া উচিত হচ্ছে না। অন্যদিকে মুরগির লিটারের ভিতরে দেখবেন কি নাইনটি পার্সেন্টই কিন্তু পানি এবং কি মুরগির মলমূত্র। এটা আপনার দেখা যাচ্ছে পুকুরে তলদেশে যাবে, পুকুরের তলদেশটা অনেক বেশি মোটা করে ফেলবে। আর শীতকালীন সময় আমরা সবসময় বলি শীতের ভিতরে পুকুরে পানি গভীরতা বাড়াইতে বলি, অন্যদিকে আপনাদের বলি পুকুরে তলদেশে যাদের পুকুরে তলদেশে বেশি পরিমাণে গ্যাস হচ্ছে, যাদের পুকুরে তলদেশে বেশি পরিমাণে কাদা আছে, তারাই কিন্তু বিপদে থাকে। তাদের মাছই ভাসতেছে, তাদের মাছই বড় হচ্ছে না, তাদের পুকুরে মাছের গ্রোথ আসতেছে না, তাদের পুকুরে মাছ রোগ আক্রান্ত হচ্ছে, এরকম সমস্যা কিন্তু দেখতেছি। তো জন্য বলবো আপনাকে শীতকালীন সময় কোনোভাবেই সার ব্যবহার করা যাবে না। তাহলে আপনি কী করবেন, শীতকালীন সময় আপনি প্রথমে যে জিনিসটা করবেন, বিশ দিন পর পর আপনি কী করবেন, বিশ দিনের দিন আপনি চুন দিলেন দুশো গ্রাম, একুশতম দিনে আপনি আবার দুশো গ্রাম চুন দিলেন, বাইশতম দিনে আপনি কী করবেন দুশো থেকে তিনশো গ্রাম লবণ দিবেন, তেইশতম দিনে আপনি একটা প্রোবায়োটিক দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আশা করা যায় এতে করে আপনার পুকুরে যে মাছ আছে তার জন্য একটা স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হবে, স্বাস্থ্যকর পানি হবে। এই স্বাস্থ্যকর পানিতে মাছ বসবাস করলে মাছের ভালো রেজাল্ট পাবেন, মাছের কালার সুন্দর আসবে, মাছ খাবি খাবে না, মাছ ভাসবে না, মাছ অক্সিজেন স্বল্পতা ভোগ করবে না, এবং কি মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং সঠিক সময় মাছ আপনি বাজারজাত করতে পারবেন। আশা করি এই বিষয়গুলো আপনি মেনটেন করে মাছ চাষটা করবেন, এতে করে আপনার মাছ চাষ সহজ হবে, নিরাপদ হবে এবং লাভজনক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।